অ্যালার্জি জীবনটাকে ধ্বংস করে দিচ্ছে। অ্যালার্জির কারণে এই জীবনটাই যেন অতিষ্ঠ হয়ে উঠেছে, বিরক্তিবোধ করতেছেন আপনি এবং নানান ধরনের ওষুধ সেবন করেও দীর্ঘস্থায়ী একটা স্বস্তি আপনি পাচ্ছেন না। মনে করছেন হয়তো আপনার থেকে সেই অ্যালার্জি আর কোনোদিনও দূর হবে না। এই সমস্ত রোগীদের জন্য আপনাদের সুন্দর একটি ট্রিটমেন্ট আমি নিয়ে হাজির হলাম আবু তাহের মিফতাহ আশিফা দাওয়াখানা থেকে। মাত্র পাঁচ থেকে সাত দিনের ভিতরে আপনি আমাদের ওষুধ সেবন করে একটি কার্যকরী ফলাফল পাবেন ইনশাআল্লাহ। এবং আমাদের নির্ধারিত দেওয়া কোর্স যদি আপনি পূরণ করেন, তাহলে আপনার অ্যালার্জি যত কঠিন, জটিল এবং পুরাতন হোক না কেন, দীর্ঘস্থায়ীভাবে আপনার থেকে দূরীভূত হয়ে যাবে ইনশাআল্লাহ। সুতরাং আপনার ভিতরে যদি dust allergy, cold allergy, food allergy, skin allergy সহ যত ধরনের অ্যালার্জি হোক, সব ধরনের অ্যালার্জি দূর হয়ে যাবে শুধুমাত্র আমাদের সাজেশন দেওয়া অনুযায়ী। যদি আপনি আমাদের সেই অ্যালার্জি বিনাশ এবং চর্মরোগ বিনাশ লোশন সেবন করেন, এই দুইটার কম্বো প্যাকেজ সেবনে আপনি পাবেন দীর্ঘস্থায়ী একটা স্বস্তি। তাই দেরি না করে আজই অর্ডার করুন এবং মাল পেয়ে সেটা আপনি ভালোভাবে বুঝে পেয়েছেন কিনা যাচাই বাছাই করে ডেলিভারি ম্যানের কাছে টাকাটা পেড করুন। এর আগে এক টাকা আপনাকে পরিশোধ করতে হবে না।